অবশ্যই অবশ্যই কর্মীদের মধ্যে একটা এনার্জি পাবে, যেহেতু অভিষেক ব্যানার্জি আমাদের দলের এই মুহূর্তে সেনাপতি এবং তার নেতৃত্বে আমরা ইলেকশনটা করছি এবং আমাদের মাথার উপরে মমতা ব্যানার্জি আছেন এবং মমতা ব্যানার্জি এবং অভিষেকের কম্বিনেশনে আমরা এই নির্বাচনে অনেকটা আমরা এগিয়ে যাব।
অভিষেক ব্যানার্জি আসছেন, কি বলবেন?
অভিষেক ব্যানার্জি আসছেন, আমাদের কোচবিহারের লিডারদের সঙ্গে বসবেন, ইলেকশন কমিটির সঙ্গে বসবেন, বসে আগামী এই কয়েকদিন কাজকর্ম, দলের প্রচার কিভাবে হবে তার দিশা নির্দেশ করে দেবেন। আমরা সেই মোতাবেক চলব।
আরো শক্তিশালী হলো, আরো আজকে দেখবেন আরো উজ্জীবিত হবে এবং ব্যাপক ভোটে জেতার পরিকল্পনা আজকে হবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.